হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আমরা কিভাবে আমরা ফেসবুকে যে Messenger আছে, তো Messenger-এ কাউকে ব্লক করে দিলে সেটা আমরা কিভাবে আনব্লক করব, তো সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় মানুষই আছি যে চিন পরিচয় মানুষ আছে, যেমন ধরেন যে আমরা ব্লক করে দিই এবং কি সেটাকে আবার আনব্লক করতে চান, সেটা কিন্তু আপনার সমস্যা দাঁড়ায়, তো সেটা কিন্তু আপনি পারেন না। তো বন্ধুরা, মূলত সেটা কিন্তু আপনি চাইলেই কিন্তু সেটা আনব্লক করে নিতে পারেন। বন্ধুরা, আপনি কিন্তু আমার ভিডিওটা দেখে যদি আপনি কিছুক্ষণের মধ্যেই কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই আপনি আনব্লক করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি স্কিপ করে দেখলে কিন্তু সেটা কিন্তু আপনি পারবেন না, পরে কিন্তু আমাকে বলতে পারবেন না যে ভাই আমি আনব্লক করতে পারি নাই। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে কিন্তু সেটা কিন্তু আনব্লক করে নিতে পারেন, কোনো সমস্যাই নাই। তো বন্ধুরা, চলুন কথা না বলে কাজটা শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে যেতে হবে ফেসবুকে। তো বন্ধুরা দেখেন, ফেসবুকে টাচ করে দিবেন। এখানে দেওয়ার পর এখানে Messenger-এ দিবেন। Messenger-এ টাচ করে দেওয়ার পর দেখেন একটু লোডিং হচ্ছে। তো Messenger-এ দেওয়ার পর এখানে আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। দেখেন থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে এই সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন, এই সেটিংয়ে টাচ করে দিবেন। তো বন্ধুরা দেখেন, আমি সেটিংয়ে টাচ করে দিচ্ছি। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন একটা প্রাইভেসি নামে একটা অপশন আছে। তো বন্ধুরা দেখেন, প্রাইভেসিতে আমি টাচ করে দিচ্ছি। প্রাইভেসিতে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন হালকা একটু নিচে আসবেন। আসার পর দেখেন এখানে ব্লক লেখা আছে। তো বন্ধুরা দেখেন, এই ব্লক নামে অপশনটিতে আপনি টেপ দেবেন। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমি অনেকজনকে ব্লক করে রাখছি। তো এটা চাইলে কিন্তু আমি এখানে আনব্লক করে দিতে পারি। তো বন্ধুরা দেখেন, বিল্লাল হাসান, তো আমি তাকে ওপরে যে এই আইডিটা আছে, তো এটা আমি আনব্লক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু ব্লক করা আছে, তো আমি এটা আনব্লক করে দিলাম। তো বন্ধুরা, সেটা কিন্তু অলরেডি আনব্লক হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনারা আপনাদের ফোনে যেগুলা ব্লক আছে সেগুলো কিন্তু আপনি চাইলে এটা আনব্লক করে নিতে পারেন, কোনো সমস্যাই নেই।
তো বন্ধুরা, আপনাদেরকে আশা করি ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।